আজকে আমি যোটক বিচার করব। এখানে আমার সামনে পাত্র এবং পাত্রী দুইজনেরই হরস্কোপ আছে। আমি এই হরস্কোপ বিশ্লেষণ করার সময় চোদ্দোটা বিষয় যোটক বিচারের ক্ষেত্রে প্রয়োগ করব। তো সেই চোদ্দোটা বিষয় আমি এক এক করে বলবো। আমার সামনে ল্যাপটপ আছে, আমি ল্যাপটপ দেখে এক একটা নিয়ম বলবো এবং সেই নিয়মের সাপেক্ষে কোনটাই কত নম্বর পাচ্ছে বা কত পার্সেন্টেজ হচ্ছে সেটি আমি এখানে সিরিয়াল দেওয়া আছে, এই সিরিয়ালে আমি লিখে ফেলবো। আপনারা এক এক করে দেখবেন যে কোন বিষয়ে সে কেমন করছে, দুইজনেরটা একসাথে বিচার করব। তো প্রথমে আমরা বিচার করব হচ্ছে জন্ম সংখ্যা, অর্থাৎ ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক। তো দেখেন এখানে পাত্র, পাত্রের জন্ম তারিখের সংখ্যা হচ্ছে নয় এবং পাত্রীর জন্ম তারিখের সংখ্যা তিন, অর্থাৎ সে হচ্ছে মঙ্গল প্রধান, সে বৃহস্পতি প্রধান, এরকম আসলো। সেই ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গলের ভিতরে শত্রুতা নেই, এই জন্য এই ক্ষেত্রে মার্কস দেওয়া হচ্ছে হান্ড্রেড, অর্থাৎ এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে চলে আসি পরবর্তী সংখ্যা তিন এবং আট। এই সংখ্যাগুলো কিভাবে আসে? এই সংখ্যাটা আসে হচ্ছে এই সবগুলো যোগ করলে, অর্থাৎ নয় যোগ এক যোগ এক যোগ নয় নয় এক, এই সব যোগ করলে এমন একটা সংখ্যা আসবে, ধরা যাক একুশ, একুশ আসলো, একুশ আসবে না, এখানে আসতে পারে হচ্ছে তিরিশ, তিরিশ আসতে পারে। তো ত্রিশ আসলে ত্রিশ মানে হচ্ছে তিন আর শূন্য যোগ করলে তিন হয় সংখ্যাতত্ত্ব অনুসারে। তো এই হচ্ছে সেই সংখ্যা তিন, আর ওখানেও একইভাবে আট আসে, তাহলে আট আর তিন, এখানে শনি, এখানে বৃহস্পতি, ওখানে শনি, শনি বৃহস্পতির মধ্যে আর দুইজনেই ন্যায়পরায়ণতার কারক, তাদের ভিতরে কোনো বিশেষ শত্রুতা নেই, এই জন্য এখানে আমি শতভাগ নম্বর দিচ্ছি। তাহলে এইটাও কিন্তু মিলে যায় দুইজনের মধ্যে। এরপরে দুই নাম্বার নিয়ম কি বলছে সেটি একটু দেখি। এরপরে হচ্ছে জন্ম নক্ষত্র, কার জন্ম নক্ষত্র কি সেটি একটু জানার চেষ্টা করি। এখানে জন্ম নক্ষত্র কিভাবে চিনব? চন্দ্র যেই নক্ষত্রে থাকবে সেটি হবে জন্ম নক্ষত্র। চন্দ্র আছে পনেরো নম্বর নক্ষত্রে, তাহলে এটি হচ্ছে রাহুর নক্ষত্র। আর ওইদিকে চন্দ্র আছে চন্দ্রের নক্ষত্রে, তাহলে তার হচ্ছে জন্মদশা শুরু হয়েছে চন্দ্র দিয়ে, তার শুরু হয়েছে রাহু দিয়ে। তাহলে রাহু এবং চন্দ্র দুইজনেই অনেক বেশি ব্যস্ত থাকে, দুইজনেরই মস্তিষ্ক প্রধান, অর্থাৎ চন্দ্র প্রধান মানুষ আইডিয়া জেনারেট করতে পারে, তাদের শারীরিকের চাইতে মানসিক বিষয়গুলো বেশি প্রাধান্য পায়। রাহু তো মস্তিষ্ক প্রধান, তো সেক্ষেত্রে আমি নাম্বার পুরোপুরি দিতে পারবো না এই জন্য যে রাহু এবং চন্দ্রের মধ্যে তারপরেও শত্রুতা আছে। একটা হচ্ছে দেব দেব পক্ষের অংশ, আর সে রাহু হচ্ছে অসুর পক্ষের অংশ।
এই জন্য রাহু এবং চন্দ্রের মধ্যে কিছু বৈশিষ্ট্য মিলার কারণে এবং কিছু বৈশিষ্ট্য না মেলার কারণে ফিফটি পার্সেন্ট দেওয়া হচ্ছে এখানে। তাহলে এখানে সম্বন্ধ আছে ফিফটি পার্সেন্ট, শুভ সম্বন্ধ আছে আর কি। এরপরে চন্দ্র রাশির সম্বন্ধ ল্যাপটপের তিন নম্বর নিয়ম দেখে আমি বলছি, এটা হচ্ছে ট্রুথ টোয়েন্টি ফোর চ্যানেলের যে সমস্ত নিয়মকানুন আছে যোটক বিচারের ক্ষেত্রে সেটি এখানে প্রয়োগ করা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে চন্দ্র রাশির সম্বন্ধ, অর্থাৎ চন্দ্র রাশি মানে হচ্ছে চন্দ্র যে রাশিতে আছে, চন্দ্র যে রাশিতে আছে, এটি হচ্ছে তুলা আর ওটি হচ্ছে মকর। তাহলে তুলা এবং মকরের ভিতরে সম্বন্ধটা কি? আমরা যদি কাল পুরুষের সাপেক্ষে বিচার করি তাহলে চন্দ্র কালপুরুষের এখানে আছে সে সপ্তম আর সে আছে দশমে। সপ্তম মানে একজনের সাথে আর একজনের এক দুই তিন চার চতুর্থ, এবং ওখান থেকে এখানে দশম, চতুর্থ দশম সম্পর্ক। এবং এইটি হচ্ছে তুলার ঘর, যা হচ্ছে এখানে এখানে হচ্ছে শনি তুঙ্গি হয় এবং একজন আরেকজনের মিত্র, এই জন্য এটি পজিটিভ, আর এই জন্য এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেওয়া হচ্ছে। তাহলে আমরা জানলাম যে চন্দ্র রাশির সম্বন্ধটাও পজিটিভ। এবার দেখব রবি রাশির সম্বন্ধ। রবি কোথায় কোথায় আছে দেখেন, এখানে রবি আছে ধনুতে আর ওখানে রবি আছে কুম্ভে। তাহলে এই এই ঘরটা এখান থেকে ঘর হিসাব করলে এক দুই তিন তৃতীয়, আর ওখান থেকে এখানে হিসাব করলে একাদশ, তৃতীয় একাদশ সম্পর্ক, যেটি একটি পজিটিভ সম্পর্ক। এবং এখানে এর অধিপতি হচ্ছে বৃহস্পতি, এর অধিপতি শনি, শনি বৃহস্পতির মধ্যে কোনো বিশেষ শত্রুতা নেই, সেই ক্ষেত্রে এইখানে পজিটিভ সম্পর্ক আসে। আমি এখানে তারপরেও যেহেতু শনি এবং বৃহস্পতি এবং তৃতীয় একাদশ, আমি তারপরেও হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে আমি এখানে এইট্টি পার্সেন্ট মার্কস অন্তত দিচ্ছি। এরপরে লগ্নের সম্বন্ধটা একটু দেখব। এখানে ওই একইভাবে লগ্ন কোথায়, এখানে লগ্ন দেখা যাচ্ছে এই যে এখানে বৃষতে, আর ওইখানে লগ্ন দেখা যাচ্ছে বৃশ্চিকে। তার মানে একজন আর একজনের সপ্তমে অবস্থান করছে এবং রাশিচক্রে একজন আরেকজনের সত্যিই সপ্তমে অবস্থান করছে, যেটি অত্যন্ত শুভ। একজন আরেকজনের সপ্তমে অবস্থান করলে সপ্তমের বৈশিষ্ট্যগুলো পেয়ে যায়, এই জন্য এটি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাচ্ছে। এরপর পরের বৈশিষ্ট্যটা একটু দেখব, নবতারা। নবতারাটা একটু বিশ্লেষণ করা যাক। নবতারা চক্র বলছে যে আমার যে জন্ম নক্ষত্র, সেই জন্ম নক্ষত্র থেকে আমি এক একটা করে নক্ষত্র এগোতে থাকব। আমার যে লাইফ পার্টনার হবে তার যে চন্দ্রের যে নক্ষত্র, সেই নক্ষত্রটা আমার এই নবতারাই কোন নক্ষত্রে পড়লো। আমি আর একটু বুঝিয়ে বলি। যেমন জন প্রথম নারী, প্রথম যে তারা হয় জন্ম, সম্পদ, বিপদ এরকম করে আসতে থাকে, তারপরে ক্ষেম, প্রত্যরী, সাধক, বদ, মিত্র এরকম করে আসে। তা এরকম করে যেতেই থাকবে, এরকম যেতেই থাকবে। সেই ক্ষেত্রে তার তার ওই চন্দ্র যে এই যে বাইশ নাম্বারটা কোনটাই পড়লো, সেটি কি প্রত্যরিতে পড়লো, বিপদে পড়লো, নাকি বধে পড়লো, এরকম হচ্ছে কিনা একটু মিলিয়ে দেখি। যখন আমরা এই পাত্রটা হিসেব করব, এনারটা হিসেব করব, এনার চন্দ্র হচ্ছে এখানে পনেরো, তাহলে পনেরো হচ্ছে জন্ম তারা, ষোলো সম্পদ তারা, সতেরো বিপদ তারা, আঠারো ক্ষেম তারা, উনিশ প্রত্যরী তারা, এই যে এখান থেকে আস্তে আস্তে যাচ্ছে এখানে উনিশ, তারপরে বিশ সাধক তারা, একুশ, একুশ হচ্ছে বধ তারা, এবং বাইশ, বাইশ হচ্ছে মিত্র তারা, এই এখানে বাইশ হচ্ছে এখানে। তো এই হচ্ছে সেই বাইশ, এই যে অর্থাৎ পাত্রেরটা দিয়ে আমি আস্তে আস্তে যেতে যেতে দেখলাম যখনই বাইশ আসলো আমি এই বাইশের সাথে কানেক্ট করে দেখলাম যে এটি মিত্র সম্বন্ধ স্থাপন করেছে, তার মানে এটি পজিটিভ, পাত্রর দিক থেকে পজিটিভ। এবার পাত্রীরটাই যাই, পাত্রীর এই বাইশ, বাইশ থেকে আমি এগোতে থাকবো, এগোতে এগোতে আমি এইখানে আসব, এইখানে আসলে আমি পেয়ে যাব যে এটি আসলে কি। তো এখানে আসলে নবতারা মানে হচ্ছে টোটাল সাতাশটা নক্ষত্রকে তিন ভাগে ভাগ করা হয়েছে, এক থেকে নয় পর্যন্ত। তো সেই ক্ষেত্রে ছয় এইটা হচ্ছে চার নম্বর আর এটি হচ্ছে ছয় নম্বর। তো আমি চার থেকে আর দুই ঘর গেলেই ছয় হয়ে যাচ্ছে, অর্থাৎ এইটি হয়ে যাচ্ছে মূলত। তো আমি দেখব এটি হচ্ছে তার জন্ম জন্মতারা বাইশ, তেইশ হচ্ছে সম্পদ তারা, আর চব্বিশ, চব্বিশ হচ্ছে সেই বিপদ তারা। তাহলে চব্বিশে গিয়ে এটি নেগেটিভ হয়ে গেল, অর্থাৎ এই তার এই তারা সাপেক্ষে ওই তারাটা শুভ হলো না। তাহলে এনার দিক থেকে পজিটিভ, ওনার দিক থেকে নেগেটিভ। তাহলে আমি এখানে মার্কস কত দিব? Fifty percent. এরপরের পরেরটায় চলে আসি। এরপরেরটা হচ্ছে জন্ম নক্ষত্রের সাথে বিপরীত নক্ষত্রের নক্ষত্রের সম্বন্ধ। জন্ম নক্ষত্রের সাথে বিপরীত নক্ষত্রের সম্বন্ধ কীরকম আমি বলি। যেমন এখানে চন্দ্র, এই চন্দ্র আছে পনেরো নম্বর নক্ষত্রে, অর্থাৎ এখানে কিন্তু আরেকটা নক্ষত্র আছে, এখানেও একটা আছে, অর্থাৎ এখানে আছে চোদ্দ, তারপরে পনেরো, তারপরে ষোলো, তো মাঝখানে এটা। তাহলে ঠিক একইভাবে বিপরীতেও এখানে এক ছিল, এখানে দুই ছিল, এখানে তিন ছিল, তাহলে দুই নম্বর হচ্ছে তার এই নক্ষত্রের ঠিক বিপরীত নক্ষত্র দুই, সেই কথাই বলছে। তাহলে এখানে একটা নক্ষত্র আছে দুই নম্বর নক্ষত্র, সেই দুই নম্বর নক্ষত্রের অধিপতি শুক্র। তাহলে এখানকার অধিপতি হচ্ছে এখানকার অধিপতি হচ্ছে রাহু আর এ হচ্ছে শুক্র। এখানে বলতে যাচ্ছে যে রাহু আর শুক্র এ যদি হাজব্যান্ড হয়, ও হচ্ছে ওয়াইফ, তা তাদের দুইজনের ভিতরে সম্বন্ধ কি আছে? এই ছকে কি রাহু এবং শুক্রের সাথে কি কোনো সম্বন্ধ স্থাপিত হয়েছে? তাই বলতে যাচ্ছে। হ্যাঁ, রাহু এবং শুক্র একসাথেই অবস্থান করে আছে, অর্থাৎ সম্বন্ধ হয়েছে। তার মানে তার ছক অনুসারে হাজব্যান্ড এবং ওয়াইফের ওয়াইফের মধ্যে কানেকশন আছে, এটি বোঝাতে যাচ্ছে। তাহলে তার দিক থেকে পজিটিভ। এবার এনার দিক থেকে দেখব, চন্দ্র আছে বাইশ নম্বর নক্ষত্রে, এখানে একুশ, তারপরে বাইশ, তারপরে তেইশ, তো বাইশ হচ্ছে মাঝেরটা। এখানে ঠিক সাত আট নয়, এই আট হচ্ছে শনির নক্ষত্র, তাহলে শনি এখানে, আর এইটা হচ্ছে বাইশ চন্দ্র। শনি চন্দ্রের ভিতরে কানেকশন হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কানেকশন হচ্ছে। দেখা যাক শনি চন্দ্র কোথায়। এই শনি এখানে আছে, আর চন্দ্র শনিরই ঘরে বসে আছে, এই ঘরটা শনি, তাহলে চন্দ্রের সাথে শনির একটা কানেকশন হয়ে গেছে। শনির দিক থেকে না হলেও চন্দ্রের দিক থেকে হয়েছে, তার মানে দুটোই পজিটিভ। তাহলে এনারও পজিটিভ আসলো, ওনারও পজিটিভ আসলো, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এরপরে চন্দ্র রাশিপতি থেকে সপ্তম পতির দূরত্ব। চন্দ্র রাশিপতিকে, এই যে চন্দ্র এখানে, এটা হচ্ছে চন্দ্র রাশি, তো চন্দ্র এখানে আছে, এখানকার অধিপতিকে শুক্র, এবং সপ্তমপতিকে, সপ্তমপতি হচ্ছে মঙ্গল, এই ঘরের অধিপতি মঙ্গল। তাহলে মঙ্গলের সাথে শুক্রের দূরত্ব এবং মঙ্গলের সাথে শুক্রের কোনো কানেকশন আছে কি না সেটি জানতে চাওয়া হচ্ছে। তো এখানে শুক্র এবং মঙ্গল এদের মধ্যে কানেকশনটা হচ্ছে পঞ্চম নবম সম্পর্ক। পঞ্চম নবম, একজন আর একজনের চাইতে এই যে এই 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 ঘরের অধিপতি আর এই ঘরের অধিপতি আছে কোথায়? এই শুক্র এখানে, মানে ইনি এখানে, আর এনার এই যে এই ঘরের অধিপতি অর্থাৎ সপ্তমপতি সে আছে এখানে। তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এই যে পঞ্চম, এবং এখান থেকে হিসাব করলে নবম, পঞ্চম নবম সম্পর্ক, যা অত্যন্ত শুভ সম্পর্ক, একটা ভাগ্যকারক আর একটা হচ্ছে বুদ্ধিকারক, প্রেমকারক, তো শুভ। তাহলে এনার দিক থেকে শুভ হলো। এবার ওনার দিক থেকে দেখি, এই রাশির অধিপতি শনি আর এর সপ্তমপতি এই ঘরের অধিপতি চন্দ্র, তাহলে চন্দ্র এবং শনির ভিতরে কানেকশন হচ্ছে কি না, কে কোথায় অবস্থিত? এই চন্দ্রের থেকে শনি পঞ্চমে অবস্থিত, শনির থেকে চন্দ্র নবমে অবস্থিত, পঞ্চম নবম সম্পর্ক অত্যন্ত শুভ সম্পর্ক, তার মানে এই সম্পর্কও হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে যাচ্ছে। এরপরে রবি রাশিপতি থেকে সপ্তমপতির দূরত্ব হিসাব করব। রবি রাশি কোথায়? এই যেখানে রবি, রবি এই রবি হচ্ছে এই এইখানে বসে আছে, এই ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর এর বিপরীত রাশি হচ্ছে এই ঘরটা, এর অধিপতি হচ্ছে বুধ। তাহলে বুধের সাথে বৃহস্পতির সম্বন্ধ হিসাব করতে হবে। বুধ অলরেডি এখানে আছে, এই ঘরেই আছে, এইটা তো একটা এমনিই শুভ সম্বন্ধ হলো। আর বুধের সাথে বৃহস্পতির দূরত্ব হিসাব করব। এই বুধের সাথে এই বৃহস্পতির হিসাব করলে এখানে বুধ এবং বৃহস্পতি একজন আর একজনের থেকে অষ্টম এবং ষষ্ঠ সম্পর্ক, অষ্টম ষষ্ঠ সম্পর্ক এটা একটা নেগেটিভ সম্বন্ধ, কিন্তু তারপরেও একটা সম্বন্ধ কিন্তু ভালো। এই বুধ কিন্তু এখানে বসে আছে, যা বিপদ আপদের ভিতরে বা দুর্দশায় আসলেও সেটি উন্নতি দেখায়। এবং বৃহস্পতি এখানে গিয়ে আবার তুঙ্গি অবস্থায় হয়েছে, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে, অর্থাৎ তাদের জীবনে সংগ্রাম সংঘর্ষ আসলে আরও ভালো করবে তারা, তাদের সম্পর্ক আরও অটুট হবে এবং এই সিচুয়েশনে তাদের উন্নতিই দেখায়। এটি এনার দিক থেকে পজিটিভ, ওনার দিক থেকে দেখি রবি আছে এখানে, এই ঘরের অধিপতি শনি, আর এর বিপরীত ঘর হচ্ছে রবি, এই ঘর সিংহের অধিপতি রবি। তাহলে রবি আর শনির ভিতরে সম্বন্ধ একজন আর একজনের থেকে কোথায় অবস্থিত? এই হচ্ছে রবি, আর রবির থেকে শনি এইখানে আছে, তাহলে চতুর্থ ঘর এবং এখান থেকে হিসাব করলে দশম ঘর, চতুর্থ দশম সম্পর্ক যা অত্যন্ত শুভ একটা সম্পর্ক, কেন্দ্র সম্পর্ক, কেন্দ্র অত্যন্ত শুভ ঘর, তাহলে এই সম্পর্কটাও পজিটিভ সম্পর্ক। এরপরে লগ্নপতি থেকে সপ্তমপতির দূরত্ব, লগ্নপতি অর্থাৎ আমার লগ্ন কোনটা, এইটা, এই লগ্নের অধিপতিকে শুক্র আর সপ্তমপতিকে মঙ্গল। এই মঙ্গলের সাথে শুক্রের সম্বন্ধ হয়েছে কিনা দেখি। মঙ্গল থেকে শুক্র কোথায় অবস্থিত? নবমে, এবং এখান থেকে পঞ্চমে। পঞ্চম নবম সম্বন্ধ খুবই শুভ সম্বন্ধ। এবং শুধু তাই না, এই যে মঙ্গল, এই সপ্তমপতি মঙ্গল নিজেই গিয়ে লগ্নে বসেছে, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষ যে হবে, অর্থাৎ ওয়াইফ, সে হচ্ছে তার হাজব্যান্ডের প্রতি আকৃষ্ট থাকবে, তার প্রতি অনুগত থাকবে, এটি বোঝায়, এটি অত্যন্ত শুভ। আর ওইদিকে লগ্ন লগ্নের ঘরটা হচ্ছে এইটা, এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, আর এর বিপরীত ঘর হচ্ছে এইটা, এর অধিপতি হচ্ছে শুক্র। তাহলে শুক্রের সাথে মঙ্গলের কোনো কানেকশন হয়েছে কিনা সেটি দেখব। এখানে দেখতে পাচ্ছি মঙ্গল এবং শুক্র একজন আরেকজনের থেকে পঞ্চম নবম সম্বন্ধে অবস্থান করছে, অর্থাৎ মঙ্গলের থেকে হিসাব করলে পঞ্চম ঘর, এখান থেকে হিসাব করলে নবম ঘর, পঞ্চম নবম সম্বন্ধ যা অত্যন্ত শুভ। তাহলে এটিও শতভাগ মার্কস পেয়ে যাচ্ছে। এরপরে এখন হিসাব হবে হচ্ছে লগ্ন সাপেক্ষে সপ্তম পতি কোথায়। লগ্ন সাপেক্ষে সপ্তম সপ্তম পতি কোথায় মানে হচ্ছে আমার স্বাস্থ্য, আমার স্বাস্থ্য ঠিক থাকলো, তাহলে আমার স্বাস্থ্য সাপেক্ষে আমার যে জীবনসঙ্গী হবে সে কি অবস্থায় থাকবে, অর্থাৎ যখন আমার স্বাস্থ্য ঠিক তখন তার কি অবস্থা হবে সেটিই দেখছি মূলত। এখানে এই হচ্ছে লগ্ন, এই লগ্ন থেকে আমার এই স্বাস্থ্য সাপেক্ষে সে কোথায় অবস্থান করছে, সে কি কোনো পজিটিভ ঘরে আছে না নেগেটিভ ঘরে আছে, অর্থাৎ আমার স্বাস্থ্যের জন্য সে ভালো না ক্ষতিকর, সেটিই মূলত জানার চেষ্টা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এই শুক্র এখান থেকে এখানে অবস্থান করছে, অর্থাৎ নবম ঘরে অবস্থান করছে, লগ্ন সাপেক্ষে লগ্নপতি নবমে। এরকমই একটা শুভ সম্বন্ধ আমরা চাই। তো এ হচ্ছে সপ্তম ঘর, এই সপ্তম ঘরের মঙ্গল লগ্ন সাপেক্ষে কি শুভ ঘরে? দেখা যাক। এই মঙ্গলটা আছে আছে টোটাল লগ্নেই আছে মঙ্গল, তার মানে ছয় আট বারো হচ্ছে নেগেটিভ ঘর, ছয় আট বারোতে নেই, সে আছে এক নম্বর ঘরে, অর্থাৎ নিজের ঘরেই বসে আছে। তাহলে লগ্ন লগ্ন সাপেক্ষে সপ্তম পতি অত্যন্ত পজিটিভ ঘরে আছে, এটা জাতকের জন্য ভালো। এবার জাতিকারটাই চলে যাব। জাতিকার লগ্ন সাপেক্ষে সপ্তম পতি কোথায় আছে? এই লগ্ন সাপেক্ষে সপ্তম পতি হচ্ছে এই ঘরের অধিপতি হচ্ছে শুক্র, সে লগ্ন সাপেক্ষে এই ঘর সাপেক্ষে এইখানে আছে, লগ্ন সাপেক্ষে লগ্ন থেকে পঞ্চমে আছে, সে অত্যন্ত শুভ এই সংযোগটা। তাহলে এটিও হান্ড্রেড পারসেন্ট সম্বন্ধ ক্রিয়েট করলো। এরপরে চলে যাব চন্দ্র রাশি সাপেক্ষে সপ্তম পতির অবস্থান। চন্দ্র রাশি সাপেক্ষে সপ্তম পতি, চন্দ্র রাশি কোথায়? এই যে চন্দ্র রাশি, এই চন্দ্র রাশি সাপেক্ষে সপ্তম পতি, এই চন্দ্র রাশির সপ্তম পতি কি? মঙ্গল। তাহলে এই রাশি সাপেক্ষে মঙ্গল কোথায়? এই রাশি সাপেক্ষে মঙ্গলকে আমরা অষ্টমে দেখতে পাচ্ছি, যা এটি নেগেটিভ বোঝাই। তাহলে এই জাতকের পক্ষে না, চন্দ্র রাশি সাপেক্ষে সপ্তম পতি তার স্বাস্থ্যের জন্য শুভ না, তাহলে এটি নেগেটিভ হলো। আর এখানে চন্দ্র রাশি, চন্দ্র রাশি সাপেক্ষে সপ্তম পতিকে চন্দ্র, সে কোথায়? সে এখানেই বসে আছে, তার মানে এটি আবার পজিটিভ। এইটা হচ্ছে চন্দ্র রাশি, মানে এইটাই হচ্ছে লগ্ন ধরে নিলাম। তো এই ঘর সাপেক্ষে সপ্তম পতি হচ্ছে এইটা সপ্তম ঘর, সে কোথায়? এই ঘরের অধিপতি তো চন্দ্রই, আবার সে কোথায়? পুরো ছকে দেখছে সে এখানে, পজিটিভ সম্বন্ধ। তাহলে এটি এটি নেগেটিভ, এটি পজিটিভ, তাহলে দুটি মিলে আমি ফিফটি পার্সেন্ট দিতে পারছি এখানে। এরপরে রবি রাশি সাপেক্ষে সপ্তম পতির অবস্থান আমরা দেখব। রবি কোথায়? রবি এখানে। তাহলে রবি রাশির বিপরীত ঘর হচ্ছে এইটা, এই ঘর সাপেক্ষে এই ঘরের অধিপতি বুধ কোথায় আছে? বুধ কোথায়? এই যে বুধ এখানেই আছে, তাহলে এটি পজিটিভ সম্বন্ধ হয়ে গেল, রাশিতেই আছে বুধ। আচ্ছা, এখানে চলে যাব, রবি কোথায়? এখানে। রবি রাশির অধি এই রাশির অধিপতি হচ্ছে শনি, তাহলে এই ঘর সাপেক্ষে শনি কোথায়? এই ঘর সাপেক্ষে শনি এখানে আছে, যেটি চতুর্থ ঘরে অবস্থান করছে, অর্থাৎ এই ঘর সাপেক্ষে শনি একটা পজিটিভ ঘরে আছে। তাহলে এই সম্বন্ধও অত্যন্ত পজিটিভ হয়ে গেল এবং হান্ড্রেড পারসেন্ট মার্কস পেয়ে গেল। এরপর যোনি বিচার করব। যোনি মানে হচ্ছে যেহেতু বিবাহ এটি সঙ্গমের ব্যাপার রয়েছে, শারীরিক সম্পর্কের ব্যাপার রয়েছে, সেই ক্ষেত্রে একজনের হচ্ছে এই এনার হচ্ছে মহিষ যোনি, এটা হচ্ছে মহিষ যোনি, আর এটি হচ্ছে মানে মহিষ যোনি তো বুঝেছেন, মহিষ যোনি মানে হচ্ছে যোনিটা মহিষের মতন, মহিষের যেরকম, আর এইটা হচ্ছে বানর জনি, অর্থাৎ জনিটা বানরের মতো। তো এই বানর আর এই মহিষ, তাদের মধ্যে বানর আর মহিষের ভিতরে বিশেষ কোনো শত্রু সম্বন্ধ নেই, তাহলে এটি পজিটিভ সম্বন্ধ। কিন্তু অনেক ক্ষেত্রে আছে কারোর হচ্ছে নকুল মানে বেজি, বেজির জনি হচ্ছে, কারোর আবার হচ্ছে সাপের জনি, সাপ আর বেজি, তাহলে এদের মেলে না, সম্বন্ধ বিপরীত সম্বন্ধ হয়ে যায়। তার মানে এই ধরনের সম্বন্ধ হলে, শত্রু সম্বন্ধ হলে তারা ফিজিক্যাল রিলেশনে আনন্দ পায় না এবং তাদের ভিতরে সম্বন্ধ ভালো হয় না, এটি বোঝার। তার মানে এইটা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে গেল। এরপরে গণ বিচার হবে, কার কোন গণ। এইটা হচ্ছে দেবগণ, এই নক্ষত্রটা দেবগণের নক্ষত্র, এটিও দেবগণের নক্ষত্র, এই কারণে দুইজনই পজিটিভ পেয়ে গেল মার্কস এখানে, তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, দুইজনই দেবগণের মানুষ। এরপরে হৃদয় রেখার মনোভাব, অর্থাৎ হাত, হাতের ছবি আমার কাছে আছে তাদের, দুইজনের হাত দেখে বুঝলাম যে দুইজনেরই হৃদয় রেখা ভালো। পাত্রের হৃদয় রেখা অত্যন্ত শুভ আর পাত্রীরটা শুভ, তবে একটু মাঝামাঝি, মাঝারি ধরলাম আমি। তো এই জন্য একজনকে আমি একটু সামান্য কম দিলাম। তো টোটাল মিলে আমি এক এইট্টি পার্সেন্ট আমি এখানে এইট্টি পার্সেন্ট দিতে পারি দুইজন মিলে। এরপরে শিরোরেখা, শিরোরেখা হচ্ছে কার শিরোরেখা কেমন। আমি পাত্রের শিরোরেখা দেখলাম বাস্তববাদী মনোভাবের, আর পাত্রীরটা দেখলাম তারটা দ্বৈত স্বভাবের, অর্থাৎ তার শিরোরেখার এক অংশ চন্দ্রের দিকে গিয়েছে আর একটা সরাসরি মঙ্গলের দিকে গিয়েছে। এই কারণে তার ভিতরে দুই রকমের স্বভাব আছে, সে কল্পনাপ্রবণও হবে, বাস্তববাদী হবে, অর্থাৎ দুটোই সামলাতে পারবে, মানে সবার সাথে চলতে পারবে, এটি বোঝাই। তো এটি ভালো, তো এই জন্য এইটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। এরপরে কর চতুষ্কোণ, এটি হচ্ছে শেষ পয়েন্ট। কর চতুষ্কোণ মানে হচ্ছে আমাদের যে হাত, শিরোরেখা এবং হৃদয় রেখা, এর মাঝখানে যে শিরোরেখা এবং হৃদয় রেখা যখন চলে, এই ধরেন শিরোরেখা আমাদের হাত থেকে শিরোরেখা এই দিক থেকে আসলো আর হৃদয় রেখা এই দিক থেকে এই দিকে চলে গেল, তাহলে এই যে যে মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে কর চতুষ্কোণ। দুই হাতেই এই জায়গাটা যদি ভালো স্পষ্ট এবং পরিষ্কার থাকে এবং লম্বা হয় তাহলে সেটা অত্যন্ত শুভ। পাত্রের হাতে আমি দেখলাম যে এই জায়গাটা অনেক বড়, কর চতুষ্কোণ অত্যন্ত শুভ, উচ্চ মানে উচ্চ এবং প্রশস্ত মন মানসিকতার। আর পাত্রীটা দেখলাম তার চাইতে তার একটু কম আছে, পাত্রের একটু কম আছে, সেই ক্ষেত্রে আমি মাঝামাঝি ধরলাম। সো আমি পাত্রীটাকে আমি উনিশ নম্বর পয়েন্টে এসে এইট্টি পার্সেন্ট টোটাল মিলে দুইজনের শুভত্ব এইট্টি পার্সেন্ট দিলাম। তো আমি মোটামুটি এই হরস্কোপের যোটক বিচার করলাম। ট্রুথ টোয়েন্টি ফোর চ্যানেলের যে সমস্ত ক্রাইটেরিয়া আছে সেইটা ফিল ফুলফিল করে আমি দুইজনের যে যোটক বিচার করলাম তাতে আমার সিদ্ধান্ত পজিটিভ, তারা চাইলে বিয়ে করতে পারে, এটি শুভ সম্বন্ধকেই নির্দেশ করে। সব তো আর একশো শতাংশ হবে না, আমি আপনারা এখানে নিজেরাই নিজের চোখে দেখেছেন উনিশটা বিষয় আমি এখানে যুক্ত করেছি। খুবই জটিল বিষয়, আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না, এটা বোঝানো মুশকিল কাজ ছিল আমার জন্য। তো যাই হোক, আমি শেষ করতে পেরেছি, এই জন্যই ভালো লাগছে। তো আপনারা আশা করি এখান থেকে বেশ কিছু জিনিস শিখতে পেরেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।